এদের জীবনটাই কেমন, তাই না? যেই বাবার কোলে চড়ে মেয়েটা রাজকন্যার মতো বড় হয়ে ওঠে, ঠিক সেই বাবার হাত দিয়েই কন্যাদান দিয়ে মেয়েটাকে শ্বশুরবাড়িতে পাঠাতে হয়। আজকে Susmitaও চলে যাবে শ্বশুর বাড়িতে। আর Susmitaর বিয়েতে একটা ইচ্ছে অপূর্ণ রয়ে গেছে, তাই আমি ভাবলাম যাওয়ার আগে এই ছোট্ট ইচ্ছাটাও পূরণ করে যাব। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে স্নান করে একবারে রেডি হয়ে পড়েছি। তোমার দাদা আবার বলেছে সাড়ে দশটার মধ্যে আমরা বের হয়ে যাব। যেহেতু আমাদের ব্যাক করতেও প্রায় দশ বারো ঘন্টার মতো লাগবে, যার জন্য ও চাচ্ছিল সকাল সকালে বের হতে। যে Susmita আর দীপ্তকেও সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আমাদের আবার বাসি বিছানাও কিছু নিয়ম কানুন আছে। যেই লজটা ভাড়া নেওয়া হয়েছিল ওটা আবার বারোটার মধ্যে ছেড়ে দিতে হবে, তার জন্য সকাল সকালই ওদের সিঁদুর দান, বাসি বিয়ে সবকিছুই হয়ে যাবে। আমাদের বাড়িতে নিয়ম আছে, বাসি বিছানায় প্রথমে বউকে সিঁদুর পরাতে হয়। আমাদের বাড়ির নিয়ম বলতে অনেকেই হয়তো বা কনফিউজড হয়ে গিয়েছো। আসলে Susmita যেরকম আমার খুব নিকট আত্মীয়, তেমনি দীপ্ত আমার কাকাতো ভাই হয়ে থাকে। তার জন্য ওর বাড়ির নিয়ম আর আমার বাড়ির নিয়ম একদম সেমই। পরের দিন সকালে যেই নিয়মগুলো পালন করা হয় এটা ছেলের বাড়ির নিয়ম অনুযায়ী হয়। এদিকে দেখো, এই নিয়মটা খুব হাস্যকর। এটা হলো বউকে বরের রাগ ভাঙাতে হয়, আবার বরকেও বউয়ের রাগ ভাঙাতে হয়। তো আমরা সবাই মিলে বলছিলাম, তুই এত তাড়াতাড়ি ঘুরে গিয়েছিস কেন? বলে কি, তোরা তো আমাকে বলিসনি যে বসে থাকতে হবে জোর করে। তারপর আমরা সবাই মিলে ওকে চেপে ধরেছিলাম যেন Susmita ওকে সহজে ঘোরাতে না পারে। আমার বিয়ের সময় তোমার দাদা এত শক্তিশালী ছিল না, সবাই আমাকে চেপে ধরেও ধরে রাখতে পারেনি, আস্তে করে ঘুরিয়ে দিয়েছিল। আমি যখন তোমার দাদাকে ঘুরাই তখন মনে হয় আমার সাথে আরো পাঁচজনের জয়েন হতে হয়েছে ওকে ঘোরাতে যেয়ে। তো আমাদের এখন সব নিয়ম কানুনই শেষ হয়ে গিয়েছে। এখন ওরা সূর্য প্রণাম করে স্নান করে নিবে, নিয়ে বাসি বিয়ের হলো প্রিপারেশন নিবে। আর আমি আর তোমার দাদা যাবো একটু কেক আনতে। আমাদের বাংলাদেশে বিয়ের আগের দিন না গায়ে হলুদের একটা খুব সুন্দর অনুষ্ঠান হয়ে থাকে। Susmitaর বিয়েতে ইচ্ছে ছিল ওই অনুষ্ঠানটা করার, বাট ওর কাজের এত চাপ ছিল, ও নিজেই এত দৌড়াদৌড়ি করছিল, আর আমারও আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, যার জন্য আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটা আর করতে পারিনি। ছিলাম যে বিয়ের দিন রাত্রে ওকে আর দীপ্তকে একসাথে কেকটা কাটাবো, বাট বিয়ের দিন সবাই এতটা ব্যস্ত থাকায় কেউ আর কেক এনে দিতে পারেনি। Susmitaর লজ থেকে মার্কেটটা অনেকটাই দূর, তো যার জন্য আমি ভাবলাম যে আমি চলে যাওয়ার আগে এই অপূর্ণ ইচ্ছাটাও পূরণ করে দিয়ে যাই। মনে না, সত্যি বলতে কি অনেকজন বেস্ট ফ্রেন্ড থাকা প্রয়োজন, যাদের সাথে তুমি মন খুলে অনেক অনেক কথা বলতে পারো। সবাই মিলে একসাথে হই হুল্লোড় করা, সবাই মিলে একসাথে সব আনন্দ ভাগ করে নেওয়া, এটার কিন্তু মজাই আলাদা। তার মধ্যে একজন যদি দূরে চলে যায়, তাও বাকি সবাই মিলে আবার ওই জায়গাটা একটু হলেও ফুলফিল করা যায়। বাট একজন ফ্রেন্ড থাকলে না একজন চলে গেলে অনেক কষ্ট লাগে। আমি জীবনে অনেক ব্লেসড, কারণ আমি অনেকজন বেস্ট ফ্রেন্ড পেয়েছি। আমি আমার জীবনে প্রত্যেকটা বেস্ট ফ্রেন্ডকেই সমানভাবে ভালোবাসি, তেমনি সবার মধ্যে Susmita আমার একটা বেস্ট ফ্রেন্ড। আমার কাছে আমার প্রত্যেকটা ফ্রেন্ডেরই মুখের হাসি খুবই গুরুত্বপূর্ণ। তবে আমি সবার সাথে মাসে একদিন বা ছয় মাসে একদিন বা বছরে একদিন কথা বলি, কিন্তু তারপরও প্রত্যেকের প্রতি আমার ভালোবাসা একই রকম আছে। আমার সব বেস্ট ফ্রেন্ডের মধ্যে Susmita একমাত্র বাকি ছিল বিয়ের পিঁড়িতে বসার। আজকে ওরও বিয়ে হয়ে গেল। ওরও আজকে থেকে নতুন একটা জীবন, নতুন সংসার, নতুন পরিবেশ সবকিছু শুরু হবে। আর আমি জানি ওর নতুন পরিবেশকে খুব সুন্দর করে আগলে হাসি খুশি ভাবে রাখতে পারবে। আমাদের বাসি বিয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট নিয়ম হলো সিঁদুর দান, আর হলো চোদ্দ পাক ঘোরা। এখানে চোদ্দ বার ঘুরে ঘুরে তোমার এই চোদ্দটা পান পাতা নিতে হবে, নিয়ে আর ঝুলিতে রাখতে হবে, আর পাতার উপরে যে সিঁদুরটা আছে ওটা Susmitaকে পরিয়ে দিতে হবে। এই তো বিয়ে সম্পন্ন হলো, আর আমিও এখন বের হয়ে যাব। তো Susmita চাচ্ছিল যে আমি যাওয়ার আগে অন্ততপক্ষে ও কেকটা কাটবে, এটা দেখে যাওয়ার জন্য। একদমই চাচ্ছিল না যে আমি আজকেই চলে যাই। ওর খুব ইচ্ছা ছিল আমি হলো বৌভাতটা অ্যাটেন্ড করে তারপর যাব, কিন্তু আমাকে আজকে যেতেই হবে। আমি যেরকম আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে অ্যাটেন্ড করতে আসছি, তেমনি তোমার দাদা তার বেস্ট ফ্রেন্ডের বিয়ে ফেলে রেখে আমাকে নিয়ে আসছে। যে মার্কেটে গিয়েছিলাম ওইখানে একটাই কেকের দোকান খোলা ছিল, আর উনি মাত্রই কেকগুলো ডিসপ্লে করছিল। ওইখান থেকে এই হলুদ কালারের কেকটা আমাদের খুব ভালো লেগেছে। ওটাই তো আর কেকটা কাটা হয়নি, ওইটাই আমরা বাসি বিয়ের পরে কাটলাম। আর শুধু কেকের উপরে লেখাটা ছিল হ্যাপি ম্যারিড লাইফ। এদিকে ওর কেকটাও কাটা হয়ে গিয়েছে, আর আমিও উঠে চলে আসলাম। এগারোটা বেজে গিয়েছে, তো অনেকটাই লেট হয়ে গিয়েছে। পৌঁছতে পৌঁছতে আবার আমাদের রাত এগারোটায় বেজে যাবে। দাদার ইচ্ছা ও এইখান থেকে যে ওর বন্ধুর বাড়িতে যাবে, ওইখানে হলো বউকে যে বরণ করে তোলা হবে ওইটাতে অ্যাটেন্ড করতে। আসলে আমারও খুব খারাপ লাগছিল ওর আমার জন্য ওর বন্ধুর বিয়েটা মিস হয়েছে। আমার মা যদি আসতো তাহলে আমি ওকে নিয়ে আসতাম না, আর ও তো আমাকে একা একা কোথাও ছাড়ে না, যার জন্য ওকেই আসতে হয়েছে। এই তো এখন আমরা চলে আসছি আবার মাদার্স হাটে। আসলে এইখানে খাবারটা আমাদের ওই দিন এতটাই ভালো লেগেছে এবং ওনাদের বিহেভিয়ারও, যার জন্য ভাবলাম যে দুপুরের লাঞ্চটা আমরা এখান থেকেই করে যাব। আর আজকে এখানে এসে একটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে, আজকে ওনাদের মাল্টি কুজিন ছিল। আজকে আমরা একটা ইয়েতে বসেই যে কোনো ডিশই অর্ডার করতে পারতাম। তো এইদিকে তোমার দাদা ফার্স্টেই নিল ওর এই ফিশ ফ্রাই, যেটা আমাদের গতবার খুব ভালো লেগেছিল। আর তোমার দাদার পাশে যিনি ছিল উনি হলো তোমার দাদার বন্ধুর মা। আসলে তোমার দাদার এক বন্ধু কলকাতায় জব করে, ও হঠাৎ করে পায়ে হলো চোট খেয়েছে, তো কাকিমা গিয়েছিল ওকে দেখতে। তো আসার সময় ওরাও আমাদের সাথে বালুরঘাটে ব্যাক করছে।
বাবা মেনু কার্ড দেখতে দেখতে ওর এই লস্যি খেতে ইচ্ছা করেছে, তো ওর জন্য আমরা একটা মালাই জাফরান লস্যি অর্ডার দিয়েছিলাম। তো লস্যির টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। তারপর এই তো আমাদের ফিশ ফ্রাই চলে আসছে। আর ফিশ ফ্রাই খাওয়ার পর আমি এবার ফার্স্ট টাইম বিরিয়ানি ট্রাই করবো ভেবেছি। তো আমি দিয়েছিলাম মাটন বিরিয়ানি, তোমার দাদা নান আর হলো চিলি চিকেন। আর কাকিমা যেহেতু নিরামিষ ছিল, তো কাকিমার জন্য নেওয়া হয়েছিল একটা নিরামিষ থালি। আমার দাদা আবার যখন লং ড্রাইভ করে তখন আবার রাস্তায় ভাত খেতে চায় না, ভাত খেলে নাকি ওর ঘুম ঘুম পায়। বেশিরভাগ ওর নান, পরোটা, রুটি এগুলোই খাওয়ার চেষ্টা করে। তো এই দেখো আমার মাটন বিরিয়ানিটা, ওনাদের কোয়ান্টিটি এতটাই বেশি থাকে এই মাটন বিরিয়ানি কেউ যদি চিকেন বা এক্সট্রা মাটন নেয় তিনজন আরামসে খেতে পারবে। কলকাতার সাইডে বিরিয়ানির একটা বিশেষত্ব হলো মাংসের একটা বড় পিস দিবে আর আলুর একটা বড় পিস দিবে, মশলাটা একটু কম থাকবে আর একটা খুব সুন্দর একটা স্মেল থাকবে। তো আমিও বিরিয়ানি খেয়েছি, সাথে আমার বাবাও আজকে বিরিয়ানি খেয়েছে। আমি আর তোমার দাদা দুজনে মিলে বিরিয়ানি খাওয়ার পরও জানো একটু বিরিয়ানি বেঁচেও গিয়েছিল। তো এইটা আবার আমি মানে বাড়ির জন্য প্যাক করে নিয়ে আসছি। এইখানে যে নান আর চিলি চিকেনটা ছিল, আমি বলবো যে one of the best naan. এত টেস্টি ছিল নানটা, আমি ওর কাছ থেকে হাফ একটু রেখেও দিয়েছিলাম, লাস্টে মুখে একটু শুদ্ধিকরণ করব। লাস্টে ছিল মাটির ভাঁড়ে এক কাপ চা, অসম্ভব টেস্টি ছিল চাটাও। আগের বার না খেয়ে কি যে মিস করেছি। আমাদের সকালে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে পড়ছি বালুরঘাটের উদ্দেশ্যে। আর জানো কয়েকটা দিন না স্বপ্নের মতো কেটে গিয়েছে। এই বিয়েতে আসবো আসবো করে কত প্ল্যান করেছি, আসবো কিনা এটাও কনফিউজড ছিলাম, বাট এসে এত মজা করেছি। এখন আমরা আবার ফিরে যাচ্ছি নিজেদের বাড়িতে।